আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন নিয়ে উত্তেজনা বাড়ছে রাশিয়া যুক্তরাষ্ট্রের, নতুন হুঁশিয়ারি বাইডেনের। এদিকে অভ্যুত্থানের পর বুরকিনা ফাসোতে সেনাবাহিনীর ক্ষমতা দখল। জানিয়ে দেব ইয়েমেনের যুদ্ধ আমিরাতে ছড়িয়ে পড়ছে কেন। এদিকে দেশে চোখ রাঙাচ্ছে ডেল্টা ওমিক্রন। বাংলাদেশ সীমান্তের কাছে পশ্চিমবঙ্গে একজনের মরদেহ উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে ইইউ ভাইস প্রেসিডেন্টকে চিঠি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন নিয়ে উত্তেজনা বাড়ছে রাশিয়া যুক্তরাষ্ট্রের, নতুন হুঁশিয়ারি বাইডেনের। ইউক্রেন নিয়ে ক্রমশ উত্তেজনা বাড়ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এরই মধ্যে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, যদি রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করে তাহলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। খবর আল জাজিরার। মঙ্গলবার বাইডেন বলেন, ইউক্রেন সীমান্তের বিষয়ে যদি রাশিয়া কোনো পদক্ষেপ নেয়, বিশ্বজুড়ে এর পরিণতি হবে বিশাল, আর সেটা হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আক্রমণ এর ঘটনা। এমনই এক সময় বাইডেন এই হুঁশিয়ারি দিলেন যখন পশ্চিমা নেতারা বারবার ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে সতর্ক করছে। অন্যদিকে মস্কো ইউক্রেন নিয়ে উত্তেজনা তৈরির পেছনে প্রথম থেকে যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছে। ইউক্রেনে আক্রমণের বিষয়টি অস্বীকার করেছে মস্কো। ইউক্রেন নিয়ে উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রায় আট হাজার পাঁচশো সেনা উচ্চ সতর্কতায় অবস্থান নিয়েছেন বলে জানিয়েছেন পেন্টাগন। যে কোনো সময় প্রয়োজন হলেই যেন তারা মাঠে নামতে পারেন সেজন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। অন্যদিকে রাশিয়া ও ইউক্রেন সীমান্তে এক লাখ সেনা মোতায়েন করেছে, যদিও মস্কোর দাবি সীমান্তে নিরাপত্তার খাতিরেই তারা সেনা মোতায়েন করেছে, যুদ্ধের কোনো ইচ্ছা তাদের নেই। অভ্যুত্থানের পর বুরকিনা ফাসোতে সেনাবাহিনীর ক্ষমতা দখল। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে সেনা অভ্যুত্থানের পর ক্ষমতা দখলের ঘোষণা দিয়েছে দেশটির সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক ঘোষণায় এমনটাই জানানো হয়েছে, খবর সিএনএন এর। জানা গেছে, দেশটির প্রেসিডেন্ট রস কাবোরেকে ক্ষমতাচ্যুত করে দেশটির পার্লামেন্ট ও সরকার ভেঙে দেওয়ার এবং সংবিধান বাতিলের ঘোষণা দেয় বিদ্রোহী সেনারা। বন্ধ করা হয়েছে সীমান্ত। জঙ্গি হামলা ঠেকাতে ব্যর্থতার জেরে দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট রস কাবোরের বিরুদ্ধে অসন্তোষ ছিল বিদ্রোহী সেনাদের অভিযোগ, বুরকিনা ফাসোর নিরাপত্তা পরিস্থিতির উন্নতি করে দেশের নাগরিকদের একত্রিত করতে ব্যর্থ তিনি। উল্লেখ্য, এর আগে সোমবার দেশটির প্রেসিডেন্টকে বন্দী করে বিদ্রোহী সেনারা। তিনি এখন কোথায় আছেন সে বিষয়ে কিছু জানানো হয়নি। দুই হাজার পনেরো সালেও দেশটিতে সেনা অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল।
ইয়েমেনের যুদ্ধ আমিরাতে ছড়িয়ে পড়ছে কেন? রাতারাতি আবুধাবির উপর থেকে হাউসিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করা হয়েছে। ইরান বলেছে যে তারা পারমাণবিক চুক্তির অংশ হিসেবে বন্দীদের মুক্তি দেবে না এবং হোয়াইট হাউস পূর্ব ইউরোপের সেনা মোতায়েনের উপর গুরুত্ব দিয়েছে। ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা রাতারাতি আবুধাবিতে লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আমিরাতের রাষ্ট্রীয় গণমাধ্যমের মতে ক্ষেপণাস্ত্রগুলো প্রতিরক্ষা বাহিনী বাধা দিয়ে ধ্বংস করেছে। পরিবহন ও তেল পরিকাঠামো লক্ষ্য করে এক সপ্তাহ আগে হামলার পর এ হামলা চালানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের চলমান আলোচনায় একটি নতুন আইটেম যুক্ত করেছে, যা ইঙ্গিত করে যে চারজন নিরাপরাধ আমেরিকানকে জিম্মি করার সময় পারমাণবিক চুক্তিতে ফিরে যাওয়ার কল্পনা করা আমাদের পক্ষে খুব কঠিন। ইরান পরমাণু সমঝোতার পূর্ব শর্ত হিসেবে বন্দির মুক্তি অবিলম্বে প্রত্যাখ্যান করেছে। সপ্তাহান্তে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট মার্কিন কূটনীতিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ দিয়েছে, কারণ প্রেসিডেন্ট রাশিয়ার সাথে জড়িত সম্ভাব্য সংঘাতের আগে এই অঞ্চলে মার্কিন সেনা মোতায়েনের কথা বিবেচনা করেছেন। গোল্ডম্যান, মর্গান স্ট্যানলি এবং ব্যাংক অফ আমেরিকার বিশ্লেষকরা অন্তর্নিহিত সরবরাহ এবং চাহিদার মৌলিক বিষয়গুলির উপর ভিত্তি করে একশো প্লাস ডলার তেলের জন্য আহ্বান জানিয়েছেন। এটি পরিষ্কার নয় যে ভূরাজনৈতিক ঝুঁকি বাড়াতে তেলের বাজার ঠিক আছে কিনা। এদিকে গত সপ্তাহে আরব আমিরাতে দুবার ইয়েমেনের হাউসি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী লড়াইয়ে নতুন মাত্রা যোগ করেছে। আরব উপদ্বীপের কণায় সাত বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ কিভাবে আঞ্চলিক বিপদের দিকে ঝাঁপিয়ে পড়তে পারে তা এ হামলার মাধ্যমে বোঝা যায়। এই সপ্তাহের হামলার মধ্যে একটি ছিল মার্কিন ও ব্রিটিশ বাহিনীকে আতিথ্য দেওয়া একটি আমিরাত সামরিক ঘাঁটি লক্ষ্য করে। ইতিমধ্যেই সংঘাতের ইয়েমেনে কয়েক হাজার বেসামরিক এবং যোদ্ধা নিহত হয়েছে এবং আরব বিশ্বের সবচেয়ে দারিদ্র দেশটিতে বিশ্বব্যাপী মানবিক বিপর্যয় তৈরি করেছে। যুদ্ধটি ইরান সমর্থিত হাউসি বিদ্রোহীদের বিরুদ্ধে দেশটির আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের সমর্থনে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সহ একটি জোটের। এটি দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে শুরু হয়েছিল, যখন হাউসরা রাজধানী সানা এবং উত্তর ইয়েমেনের বেশিরভাগ অংশ দখল করে নেয়। সেই সময় আমেরিকান সমর্থনে জোটটি দুই হাজার পনেরো সালের মার্চে প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মানসুর হাদির সরকারকে সমর্থন করার জন্য যুদ্ধে প্রবেশ করে, যার বাহিনী এবং অন্যান্য শিথিলভাবে মিত্র মিলিশিয়ারা দক্ষিণ দখল করে। কেন যুদ্ধ বর্ধিত হয়েছে? হাউসরা ইয়েমেনের অভ্যন্তরে সাম্প্রতিক যুদ্ধক্ষেত্রের উল্লেখযোগ্য ক্ষতির জন্য আমিরাতকে দায়ী করে, যা কার্যত দেশের উত্তরের সম্পূর্ণ নিয়ন্ত্রণের জন্য তাদের প্রচেষ্টাকে শেষ করে দিয়েছে। প্রাথমিকভাবে ইয়েমেনের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় শহর মারিব দখল করার জন্য তাদের আক্রমণাত্মক লক্ষ্য তারা প্রতিশোধ নিতে চাইছে। দেশে চোখ রাঙাচ্ছে ডেল্টা ওমিক্রন। দেশব্যাপী ছড়িয়ে পড়া করোনা সংক্রমণ চূড়ায় ওঠার আগেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে ডেল্টা ও ওমিক্রন। টানা দুদিন ধরে করোনা শনাক্তের হার বত্রিশ শতাংশের উপরে। এছাড়া মৃত্যু বেড়েছে, একদিনে মারা গেছেন আরও আঠারো জন। নতুন ধরনের উপসর্গগুলোর মধ্যে অন্যতম গলার স্বর পরিবর্তন ওমিক্রন দ্রুত ছড়ায় জানিয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের আশঙ্কা, শনাক্তের চলমান হার অব্যাহত থাকলে শীঘ্রই অতি মাত্রায় সংক্রমণ ঘটতে পারে। এদিকে পরিস্থিতির উন্নতি না হলে ব্যাপক প্রাণহানির আশঙ্কার কথা প্রকাশ করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। গতকাল মঙ্গলবার দুপুরে কোভিড নাইন্টিন এর নতুন ভেরিয়েন্ট ওমিক্রনদের উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলায় বেসরকারি হাসপাতালের প্রস্তুতি নিয়ে ভার্চুয়াল মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ওমিক্রনের উপসর্গ মৃদু ভেবে অবহেলা করার সুযোগ নেই উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী বলেন, রোগীর সংখ্যা যদি অনেক বেশি হয় তাহলে মৃত্যু বাড়বে। যে হারে সংক্রমণ বাড়ছে তাতে আশঙ্কাজনকভাবে মৃত্যু বাড়বে। রোগীদের চাপের জন্য দেশের সব হাসপাতাল তৈরি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। জনগণের অতিরিক্ত আত্মবিশ্বাস ও অসচেতনতার জন্যই সংক্রমণ বেড়েছে। এদিকে করোনা সংক্রমণের গুরুতর সন্ধিক্ষণ চলছে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে সতর্ক বার্তা দিয়েছিল তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশ। সংক্রমণের পিক টাইমের আগে আশঙ্কাজনক হারে বেড়ে চলছে কোভিড আক্রান্তের সংখ্যা। গত বছর জুলাইয়ের মাঝামাঝিতে যেখানে শনাক্তের হার ছিল বত্রিশ দশমিক পঞ্চান্ন শতাংশ, সেখানে এবছর গত চব্বিশ দিনেই এ হার বত্রিশ শতাংশ ছাড়িয়েছে। আক্রান্তের প্রায় সত্তর শতাংশের দেহে ধরা পড়েছে ওমিক্রন। এ অবস্থাকে অশনি সংকেত বলেছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তাদের আশঙ্কা, সংক্রমণ সর্বোচ্চ চূড়ায় পৌঁছার আগেই অতিমাত্রায় শনাক্ত হওয়ার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে সংক্রমণ এখন কমিউনিটি পর্যায়ে ছড়িয়ে পড়েছে। ডেল্টা ধরনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ওমিক্রন। এ অবস্থা চলতে থাকলে রোগীর চাপে হাসপাতালগুলোকেও হিমশিম খেতে হতে পারে। রেড জোন এলাকাগুলোতে আইসোলেশন নিশ্চিত করার পাশাপাশি শতভাগ স্বাস্থ্যবিধি নিশ্চিতের তাগিদ বিশেষজ্ঞদের। এদিকে করোনার উচ্চ ঝুঁকিতে রয়েছে চট্টগ্রাম, রাজশাহী সহ বেশ কয়েকটি জেলা। উদ্বেগজনক হারে বাড়ছে আক্রান্তের সংখ্যা। তারপরও নির্দেশনা মানছেন না সাধারণ মানুষ। এ অবস্থায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ জেলা স্বাস্থ্য বিভাগের। সোমবার সকাল আটটা থেকে মঙ্গলবার গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত উপসর্গ নিয়ে রেড জোন চট্টগ্রাম এবং রাজশাহীতে তিনজন করে মারা গেছেন। আর শনাক্তের হার রাজশাহীতে পঞ্চান্ন দশমিক সাত আট শতাংশ এবং চট্টগ্রামে ছত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ। সংক্রমণের রেড জোন চট্টগ্রামেও দ্রুত গতিতে ছড়াচ্ছে ওমিক্রন। প্রতিদিন আক্রান্ত হচ্ছেন তেরোশো এরও বেশি মানুষ। সম্প্রতি একদল গবেষক দুটি হাসপাতালে কিছু নমুনার জিনোম সিকোয়েন্স করে পঁচাত্তর শতাংশই ওমিক্রন পাওয়ার তথ্য প্রকাশের পর নড়ে চড়ে বসেন নড়ে চড়ে বসেন সংশ্লিষ্টরা। এ অবস্থায় স্বাস্থ্যবিধি ও সরকারের নির্দেশনা মানার পরামর্শ তাদের। একদল গবেষক চট্টগ্রাম জেনারেল এবং মা ও শিশু হাসপাতালের এগারোটি নমুনার জিনোম সিকোয়েন্সিং কর, যার পঁচাত্তর শতাংশই ওমিক্রন ভেরিয়েন্ট বলে জানায় দলটি। চট্টগ্রাম জেনারেল হাসপাতালের গবেষক দলের প্রধান ও জুনিয়র কনসালটেন্ট মেডিসিন বিভাগ doctor H M Hamidullah Mehedi এ বিষয়টি তুলে ধরেন। গবেষণার রিপোর্টে বলা হয়, গত এক নভেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সব রোগী ছিল ডেল্টা ভেরিয়েন্টের। তবে পঁচিশে ডিসেম্বর পর জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত পঁচাত্তর শতাংশই পাওয়া যায় ওমিক্রন, যেটি জার্মানির Global Initiative on Sharing All Influenza ডেটায় প্রকাশিত হয়। দলটি বলছে, তখন নতুন লক্ষণ হিসেবে যুক্ত হয়েছে শরীর ও গলা ব্যথা এবং গলার স্বর পরিবর্তন ও অতিরিক্ত দুর্বলতা। চট্টগ্রাম বিভাগের করোনা সেলের সমন্বয়ক ডাক্তার আফ ম মিনহাজুর রহমান বলেন, চট্টগ্রামে জানুয়ারির শুরুতে আক্রান্তের হার পঁচাত্তর শতাংশের নিচে থাকলে এখন ছাড়িয়েছে চল্লিশ শতাংশে। দশই ডিসেম্বর দেশে কোভিড নাইন্টিন এর নতুন ভেরিয়েন্ট ওমিক্রন শনাক্ত হয়। উচ্চ সংক্রমণশীল এ ভেরিয়েন্টে আক্রান্তের শরীরে ছয়টি লক্ষণ ধরা পড়েছে। রাজধানী ঢাকাতে করোনার নতুন ভেরিয়েন্ট ওমিক্রনের অন্তত তিনটি উপধরন পাওয়া গেছে। এ তথ্য সম্পূর্ণ জিনোম সিকোয়েন্স গবেষণায় উঠে এসেছে। চব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক উদারতময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে তথ্য জানানো হয়। বাংলাদেশ সীমান্তের কাছে পশ্চিমবঙ্গে একজনের মরদেহ উদ্ধার। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার রনঘাট গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তের কাছে কাশ্মীরপুর গ্রাম এলাকা থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মরদেহ উদ্ধার হয়েছে। কি কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা জানা যায়নি। তবে মরদেহের পাশ থেকে বাংলাদেশি টাকা ও বেশ কিছু কাগজপত্র উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্ত শেষে পুলিশ জানায়, মৃত ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা হতে পারেন। চিকিৎসা করাতে ভারতে এসে রাতে চোরা পথে বাংলাদেশে যাচ্ছিলেন তিনি। এরপর জিরো পয়েন্টের কাছে মারা যান। তবে কি কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে ময়না তদন্তের পর তা জানা যাবে। বাগদা থানার পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বনগাঁ হাসপাতালে পাঠিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে ইইউ ভাইস প্রেসিডেন্টকে চিঠি। মানবাধিকার ইস্যুতে বাংলাদেশ সরকার, র্যাব এবং পুলিশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট জোসেফ বরেলকে চিঠি দেওয়া হয়েছে। গত বিশে জানুয়ারি এমপি স্টেফানিক ইভান এ চিঠি দেন। আইনের শাসন না থাকা, বিচার বহির্ভূত হত্যা এবং দুর্নীতির মতো ইস্যুগুলোর উল্লেখ করে তিনি নিষেধাজ্ঞা জারির আবেদন করেছেন। স্টেফানিক ইভান একই সঙ্গে ইউরোপিয়ান পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক সাব কমিটির সদস্য। ওই চিঠিতে তিনি বলেছেন, বাংলাদেশে মানবাধিকার কথা বলার স্বাধীনতা, নাগরিক ও রাজনৈতিক অধিকার পরিস্থিতির ক্রমশ অবনতি হচ্ছে। চিঠিতে তিনি সম্প্রতি র্যাবের বর্তমান ও সাবেক সাত কর্মকর্তার বিরুদ্ধে দেওয়া যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কথা তুলে ধরেন। তিনি আরও লিখেছেন, উল্লেখিত বিষয়ে আমি আপনার কাছে অনুরোধ করব, আপনার ক্ষমতা ব্যবহার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সংক্ষেপে র্যাব এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে সহায়ক হন। আমি বাংলাদেশ পুলিশ ও সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় সাহায্য চাইছি। বাংলাদেশে ক্ষমতাসীন দল মাঝে মাঝেই অমানবিক প্র্যাকটিস ব্যবহার করে, যা এর মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান রিপোর্ট করেছে। এর মধ্যে আছে নির্বাচনের ফল জালিয়াতি করা অথবা রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়ন করা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সম্পর্কে স্টেফানিক ইভান বলেন, বছরের প্রথম বছরের পর বছর ধরে বাংলাদেশ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে। বিশেষ করে এক্ষেত্রে দুই হাজার আঠারো সালের মে মাসে টেকনাফে কাউন্সিলর আকরামুল হককে হত্যার প্রসঙ্গ রেফারেন্স হিসেবে তুলে ধরা হয়েছে। এসব কারণে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। তাই জোসেফ বোরেলকে চিঠিতে স্টেফানিক ইভান লিখেছেন, অনেক বছর ধরে র্যাবের বিরুদ্ধে বারবার নিষেধাজ্ঞা দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আসছে। মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো ও যুক্তরাষ্ট্রের কয়েকটি সিনেট পরিষদ বাংলাদেশে ভয়াবহ দুর্নীতি রয়েছে আর পুলিশকে নিয়ন্ত্রণ করে সরকার। দুর্ভাগ্যজনক হলো আরেকটি উদ্বেগজনক পরিসংখ্যান, তা হলো বাংলাদেশি বহু নাগরিক নিখোঁজ, এর সংখ্যা কয়েক শত। তখন তাদের দেহে কোনো প্রাণের চিহ্ন নেই। এ বিষয়ে তদন্ত করছে জাতিসংঘ। ইউরোপিয়ান পার্লামেন্টের এ সদস্য বলছেন, এর আগে বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সমালোচনা করেছে জাতিসংঘ ও ইউরোপিয়ান ইউনিয়ন। ডিজিটাল নিরাপত্তা আইনের ফলে মুক্তভাবে কথা বলার স্বাধীনতার কণ্ঠ রুদ্ধ করা হয়েছে। অনলাইনে ভিন্ন মতাবলম্বীদের অপরাধী বানানো হয়েছে এবং লঙ্ঘন করা হয়েছে আন্তর্জাতিক আইন। এক্ষেত্রে ইন্টারন্যাশনাল ফেডারেশন ফর হিউম্যান রাইটসের বিবৃতি উদ্ধৃত করেন স্টেফানেক ইভান। তাহলে এইসব নিয়ম লঙ্ঘনের জন্য এদের মধ্যে আছে দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে দুই হাজার একুশ সালের জুনের মধ্যে এক হাজার একশো চৌত্রিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। সাধারণ নাগরিকদের পাশাপাশি রাজনৈতিক বিরোধী পক্ষের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় নির্যাতনকে। স্টেফানিক ইভান বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নিম্ন আয়ের দেশের তকমা থেকে উন্নতি ঘটবে বাংলাদেশের। পার্শ্ববর্তী অনেক দেশকে পেছনে ফেলছে এই দেশটি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো দেশটির এ উন্নতির সঙ্গে চিহ্নিত হয়ে আছে মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতি। বেদনার সঙ্গে আমাকে বলতেই হচ্ছে, ক্ষমতাসীন দল ক্ষমতায় আসার পর থেকে গণতান্ত্রিক মূল্যবোধকে দমন করা হয়েছে। উদাহরণ হিসেবে সংবাদ মাধ্যম আছে আতঙ্ক, রাজনৈতিক বিরোধীদের করা হয় অপমান। ফলে এ পরিস্থিতি অত্যন্ত গুরুতর। আর এজন্যই আমি আপনাকে অনুরোধ করছি দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়তা করতে।